ঝড় উঠে গিয়েছে। ও আমাদের ভয় লাগতেছে, চলো ঝড় উঠে গেছে। ভাবি ভাবি গাছ পড়বে, চলো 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 চলো, ঝড় উঠে গেছে। এটা কেমন করে
এইটা এমনি সামনের দিকে আসবো তো, এদিকে দাঁড়াই তাহলে একটু কম লাগবে, ভালো।
দেখেন কি অবস্থা, ধুলা উঠতেছে। আসেন তাড়াতাড়ি করে চলে যায়, আসেন। আর আমার মেয়ে তো অনেক মজা করতেছে। আল্লাহু আকবার, এক্ষুনি পড়ে গেছিল তো। চলো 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 সামনে আগাও, বৃষ্টি আসবে, ঝড় উঠেছে, আল্লাহ যেন বৃষ্টি না আসে, কাপড় চোপড় সব বাইরে।
আল্লাহ যেন বৃষ্টি আসে, তাড়াতাড়ি বৃষ্টি আসো।
তোমার বৃষ্টি পছন্দ, আর আমার তো বৃষ্টি এখন ভালো লাগছে না। বাসায় যদি থাকতাম বৃষ্টি ভালো লাগতো না, এখন
এটাই
বাসায় নিয়ে এখন টেনশন লাগতেছে।
একটা ফোন দিই, বলো ঝড় উঠছে তো
উড়ে মেঘ করেছে। আপনি বলেন, আমরা ওখানে বসতেছি।
হ্যাঁ
বৃষ্টি ভালো লাগে কিন্তু ঝড় ভালো লাগে না।
না নাই
সবাই চলে যাচ্ছে গন্তব্যস্থলে, আর এখন আর কেউ থাকবে না। মাম্মা কি হয়েছে পা? এটা মেয়ে, এটা ঢুকে গেছিল।
আরে তোকে আমি
ওলা এখনো অনেকে মনে যায়নি ভিতর দিকে। আমরা সমস্যা নেই, আমাদের এই যে ড্রয়িং ক্লাসের ভিতরেও ঢুকতে পারি না, আমাদের প্রবলেম নেই। আসতে আলবি, ধাক্কা খাবা। কি যে অবস্থা,
ফোনে আমার এই নাই, এই স্পেস নাই।
কি হলো আবার কাঁদতেছো কেন? ওই কি একটা অবস্থা হয়ে গেল ভাবি। মাম্মা চলো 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 তাড়াতাড়ি হাঁটো হাঁটো। ওই দেখো একটা কিউট বেবি, ছোট্ট একটা বেবি। তুমি ওদিকে যাও না, এদিকে আসো।
ঝড় উঠছে তো সেজন্য না হলে আচ্ছা
অন্ধকার হয়ে গেছে সন্ধ্যা না হইতেই,
চলো, আমি বলছি বলো তো আমি আসতেছি।
সব ফাঁকা হয়ে যাচ্ছে পার্ক। আল্লাহ বৃষ্টি যেন না হয়, আল্লাহ বৃষ্টি যেন না হয়, আল্লাহ বৃষ্টি যেন না হয়। আমি বৃষ্টি চাই না, আমার মেয়ে এখন বৃষ্টি, বাসায় গেলে বৃষ্টি হলে সমস্যা নেই।
কি পাগল মেয়ে।
পাগল মেয়ে যাই হোক, আমি পাগল যাই হোক, আমি
এদিকে ফুলগুলো অনেক সুন্দর লাগছে। সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার। চলো চলো, সন্ধ্যা না হতে অন্ধকার।
কীভাবে?